ভূমিদস্যুদের বালি নেওয়া প্রায় শেষ। এই যে দক্ষিণ পাশে অল্প একটু রয়েছে, এই যে এই দিক দিয়ে প্রায় নেওয়া শেষ। এই যে পূর্ব পাশে দা অল্প একটু রয়েছে। এই পঁচিশ তিরিশ লক্ষ টাকার বালি ভূমিদস্যুরা নিয়ে গেছে। এখন বালি তোলা ঈদের পর থেকে বন্ধ। কী কারণে বালি তোলা বন্ধ আমি জানি না, তবে আমার মনে হয় ডেপুটি কমিশনার নরসিংদী ওনার কোনো পদক্ষেপ বা হস্তক্ষেপ আছে। আমার মনে হয় ওনাকে একটা ধন্যবাদ দেওয়া দরকার। এই যে রাস্তা দিয়ে নিয়ে গেছে, এই যে এখানে মেন রোড, ড্রেনের ঘাট হইতে গাবতলী হইয়া নোয়াকান্দি হইয়া মনোহরদী। ওই যে এখানে পাকা রাস্তা, হাইওয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই বালি ভূমিদস্যুরা বালি নিয়ে যাচ্ছে। অল্প কিছু বালি রয়ে গেছে।
এই যে এটা মনোহরদীর রাস্তা, এটা ড্রেনের ঘাটের রাস্তা। এর আগেও একটা ভিডিও দিয়েছি যখন বালির মজুদ ছিল, আর এখন বালির মজুদ শেষ, নিয়ে গেছে, অল্প কিছু বালি রয়ে গেছে। তারপরেও চার পাঁচ লাখ টাকার বালি রয়ে গেছে। আজকে সকালেও বালি নিয়েছে, এখন বিকাল, এখন আপাতত বন্ধ। এই যে এই পরিমাণ একটা পাহাড়ের মতন টাল ছিল, বালির টিলা ছিল, এটা নিয়ে গেছে। আজ শুক্রবার, মে মাসের তিন তারিখ।